দুঃসময়ে বিশ্লেষণে অনুষ্ঠিত হল সিপিএমের রাজ্য কমিটির বৈঠক। যুবাদের হাতে নেতৃত্বের ভার তুলে দিতে দ্বিধা বিভক্ত সিপিএম রাজ্য কমিটির সদস্যরা। ঘুরে দাঁড়ানোর জন্য জনসংযোগে মনসংযোগ করার সিদ্ধান্ত নিল রাজ্য নেতৃত্ব। লোকসভা নির্বাচনের পর পঞ্চায়েত নির্বাচনেও রাজ্যে বড় ধাক্কা খেয়েছে সিপিআইএম। একসময় গরিবের পার্টি বলে পরিচিত এই দলের উপরে আস্থা হারাচ্ছে মানুষ। রাজ্য লোকসভা নির্বাচন তো দূরের কথা, পঞ্চায়েত নির্বাচনেও যেখানে যেখানে দলের শক্তি রয়েছে সেই সব এলাকাগুলিতেও সিপিএম এর আহামরি ফল করতে পারেনি। গোটা রাজ্যে সিপিএম এর সদস্য সংখ্যা হু হু করে কমেছে। রাজ্যে সিপিএম এর ধারাবাহিক আন্দোলনের প্রবণতাও শূন্যের কোঠায়। আন্দোলনের ইস্যুই তৈরি করতে পারছে না রাজ্যের প্রধান বিরোধী দলটি। দলের এই বিপর্যয়ের পর্যালোচনা করতে বৃহস্পতিবার সিপিএম এর রাজ্য সদর দপ্তরে অনুষ্ঠিত হয় রাজ্য কমিটি বৈঠক। এই বৈঠকে উপস্থিত ছিলেন বামফ্রন্টের চেয়ারম্যান তথা পশ্চিমবঙ্গের পলিট ব্যুরোর প্রাক্তন সদস্য বিমান বসু। জানা গেছে, রাজ্য দলের সাংগঠনিক পরিস্থিতি নিয়ে এই বৈঠকে আলোচনা হয়েছে। আলোচনায় রাজ্যের সিপিএম এর জনপ্রিয়তা কমার কারণ খুঁজে বের করার চেষ্টা হয়। আলোচনায় উঠে এসেছে, গরিব মানুষের পার্টি হিসাবে পরিচিত সিপিএম এর উপর থেকে গরিব মানুষরাই মুখ ফিরিয়ে নিচ্ছেন কেন, সেই বিষয়টি এই বৈঠকে গুরুত্ব পায়। এরা ভোট না দেওয়ার একেবারে পঞ্চায়েত নির্বাচনে সিপিএম এর শোচনীয় ফল হয়েছে, এমন বিষয়টি বৈঠকে গুরুত্ব পাচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, 2018 সালের পর থেকে যতগুলি নির্বাচন রাজ্যে সংগঠিত হয়েছে সবগুলিতেই নিরাশাজনক ফলাফল করেছে সিপিআইএম। অধিকাংশ ক্ষেত্রে দলের পক্ষে ভোটের হার কমেছে। পেছনে মূলত কী কারণ রয়েছে তা নিয়ে বহুবার অনুসন্ধান করার চেষ্টা করলেও ব্যর্থ হয়েছে দলের শীর্ষ নেতৃত্ব। এক্ষেত্রে ভোট সন্ত্রাস ছাড়াও রাজ্যের সাধারণ মানুষের বিশ্বাসযোগ্যতা হারিয়ে ফেলছে সিপিআইএম, যা লোকসভা এবং পঞ্চায়েত নির্বাচনে বিপর্যয়ের মূল কারণ হিসাবে চিহ্নিত হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের আরও অভিমত, বিজেপির বিরুদ্ধে লড়াই করার ক্ষেত্রে অভিযুক্ত নেতৃত্বদের সংকটে ভুগছে সিপিআইএম। এখনও যুব নেতৃত্বদের রাজ্যে যেভাবে সামনে নিয়ে আসতে পারছে না দল, তাছাড়া নেতৃত্বের গ্রহণযোগ্য নিয়ে সাধারণ মানুষের কাছে প্রশ্ন রয়েছে। লোকসভা নির্বাচনে bjp যতটা বিপুল সংখ্যক ভোট পাবে তার ধারণার বাইরে ছিল রাজ্য নেতৃত্বদের। দলীয় অ্যাসেসমেন্টে কেন এত গরমিল সেগুলো নিয়েও আলোচনা হয় এই রাজ্য কমিটির বৈঠকে। এছাড়াও গোটা রাজ্যের সাংগঠনিক দুর্বলতার বিষয়টিও আলোচনার গুরুত্ব পেয়েছে বলে খবর। এক্ষেত্রে আগামী দিনে কংগ্রেসের সঙ্গে সমঝোতা করে যৌথ আন্দোলন সূচি করা যায় কিনা সেই বিষয়গুলো নিয়েও বৈঠকে আলোচনা করা হয়েছে। তবে নতুন নেতৃত্বকে সামনে আনার ক্ষেত্রে নতুন কী ধরনের পরিকল্পনা করা যাবে রাজ্য কমিটির বৈঠকে এই বিষয়ে যথেষ্ট গুরুত্ব দিয়ে আলোচনা হয়েছে বলে সূত্রের খবর প্রকাশ। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়া টাইমস।